আমাদের মূলত দাবি, আমরা 18তম শিক্ষক নিবন্ধনে বৈষম্যমূলকভাবে ভাইবা থেকে আমাদেরকে ফলাফল বঞ্চিত করছে, সনদ বঞ্চিত করছে। আমাদেরকে বিভিন্ন বোর্ডে বোর্ডে বৈষম্যমূলকভাবে বলতে আমাদেরকে কোনো বোর্ডে মানে এক এক বোর্ডে 30 জনের করে ভাইবা নিয়েছিল, সেখানে কোনো বোর্ডে 30 জনের ভেতরে 29 জনকে অকৃতকার্য দেখানো হয়েছে, একজনকে পাস দেখানো হয়েছে। কোনো বোর্ডে 28 জনকে পাস দেখানো হয়েছে, দুইজনকে ফেল দেখানো হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, এইভাবে ঢালাওভাবে কোনো বোর্ডে যে 29 জনই মেধাবী, একজন মাথায় মেধা নাই, কোনো বোর্ডে 28 জনই যে মেধা নাই মাথার ভিতরে, দুইজনই মেধাবী, যারা 30 জনের ভিতরে 29 জন যারা পাস করছে তারা তো কেউ বিসিএস ক্যাডার না। আমরা তো সবাই মানে বিসিএস এর মতো 3 পর্যায়ে পরীক্ষা দিয়ে 19 লক্ষ ক্যান্ডিডেটের সাথে প্রতিযোগিতা করে আমরা শেষ পর্যন্ত ভাইবা পর্যন্ত আসছি। আর ভাইভাতে অকৃতকার্য দেখানো এটা তো এনটিআরসির ইতিহাসে নাই। এ যাবৎকাল যতগুলো ভাইবা হয়েছে, যাদের কাগজপত্র ভালো ছিল, যারা ভাইভাতে অ্যাটেন্ড করেছিল, তাদের সবাইকে সনদ প্রদান করা হয়েছে। অন্যান্য চাকরির পরীক্ষার সাথে এনটিআরসি চাকরির পরীক্ষার কোনো মানে মিল নাই। মিল কেন নাই? অন্যান্য সরকারি চাকরিতে লিখিত পরীক্ষা পাশ করার পরে ভাইবা দেওয়ার পরে সরাসরি নিয়োগ দেওয়া হয়। আর এনটিআরসি পরীক্ষাতে কি করা হয়, আমরা যখন ভাইভাতে মানে পাশ কৃতকার্য হব, তখন তারা আমাদেরকে একটা সনদ দেবে। সনদ পেলে কিন্তু আমরা চাকরি পাবো না। ওই সনদে আবার পরবর্তীতে গণবিজ্ঞপ্তি প্রকাশ করলে ওখানে আবার আমাদের আবেদন করা লাগবে। এখন মেধা তালিকায় আমার যদি নাম্বার সর্বোচ্চ থাকে তাহলে আমি চাকরি পাবো, আর মেধা তালিকায় আমার চেয়ে অন্য কেউ যদি ভালো নাম্বার পেয়ে থাকে সে পাবে, আমি পাবো না, এরকম সিস্টেম। তাহলে কেন অন্য কোনো সরকারি চাকরির সাথে তুলনা করে আমাদেরকে ভাইভাতে অকৃতকার্য দেখানো হলো? আর একটা বিষয় হলো যে ভাইবার নাম্বার কোনো সনদে যুক্তই হয় না, সনদে ভাইবার কোনো নাম্বারই যুক্ত হয়নি, শুধুমাত্র লিখিত পরীক্ষার নাম্বারের ভিত্তিতে সনদ প্রদান করা হয়েছে। তাহলে আমরা যে 83,000 ক্যান্ডিডেট ভাইভাতে অ্যাটেন্ড করেছিলাম, আমরা তো লিখিত পরীক্ষায় পাশ করার পরে আমাদেরকে ভাইভাতে কল করা হয়েছিল, তাহলে আমাদেরকে কিসের ভিত্তিতে ফেল দেখানো হলো? আমরা ভাইভাতে আসলে কত নাম্বার পেয়ে যে আমরা ফেল করেছি এটা তো আমাদের মাথায় আসে না, আমরা তো দেখতে পেলাম না। আর আমরা রিটেনে যে কত নাম্বার পেয়ে আমরা ভাইভাতে অকৃতকার্য হয়েছে তাও তো আমাদের দেখানো হলো না। আমার যে ইতিহাস প্রভাষকের ভাইবা দিয়েছি সেখানে সর্বনিম্ন 64 নাম্বার থেকে টিকানো হয়েছে, তার উপরে যে যা পেয়েছে, যার যেরকম যে যেরকম লিখছে, যার যেরকম মেধা সে সেরকম নাম্বার পেয়েছে। আমি 100 মার্কের সঠিক অ্যান্সার করছি, আমার প্রশ্ন সব কমন পড়ছিল, আমি সেখানে 70 আশা করতে পারি। তাহলে যারা চাকরি পেয়েছে অলরেডি সনদ দেওয়া পেয়েছে, তাদের আমাদের কাছে প্রমাণ আছে 40, 41, 42 পেয়ে তারা অলরেডি নিয়োগ পেয়েছে, তারা অলরেডি মানে প্রতিষ্ঠানে নিয়োগ পেয়ে তারা ক্লাস নেওয়া শুরু করছে। এখন আমরা যে 70 পেয়েছি আমাদেরকে সনদ থেকেই বঞ্চিত করা হলো, আমাদের তো চাকরিতে আবেদন মানে নিয়োগে আবেদন করারই সুযোগ দেওয়া হলো না। তাহলে কি এটাকে বৈষম্য না?
আমরা কি শিক্ষিত হয়ে কি পাপ করেছি? আমার সন্তানকে ভবিষ্যতে আমি কি শিক্ষিত করব? এটা তো আমার আসলে ইচ্ছা নাই যে আমার সন্তানকে আমি উচ্চ শিক্ষিত করব, কারণ আমি একটা মেয়ে, আমার পড়াশোনা অনার্স মাস্টার্স কমপ্লিট করতে আমার বয়স 26 বছর হয়ে গেছে। আমি 26 বছর পরে বিয়ে করছি। আমি জীবনে কোনো স্বাধীনতা পাই নাই, আমি জীবনে প্রেম ভালোবাসা করতে পারি নাই, আমি জীবনে আত্মীয় স্বজনের বাড়িতে যেয়ে শান্তি মতো থাকতে পারি নাই, আমি কোনো কিছু মানে প্রফুল্লভাবে করতে পারি নাই একমাত্র পড়াশোনার জন্য। আমি 9 সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, 11 সালে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছি। দীর্ঘ সময় ধরে আমি এই চাকরির জন্য পড়াশোনা করছি, তারপরে তো 19 লক্ষ ক্যান্ডিডেটের সাথে আমি প্রতিযোগিতা করে এই পর্যন্ত আসতে পারছি। তাহলে কোন ভিত্তিতে 1-1.5 মিনিটের ভাইভাতে আমাকে জাজ করা হলো? আমি অকৃতকার্য? আমার লিখিত মার্কের নাম কত পেয়েছি সেই নাম্বার আমাকে দেখানো হোক, আমাকে খাতা কল করা হোক, আমাকে ভাইভাতে আমি কত পেয়ে ফেল করেছি সেটা আমাকে দেখানো হোক। আমরা শিক্ষিত সমাজ আজ কেন আমরা রাস্তায়? আসলে বলার এখানে কোনো ভাষা নাই। আমার ভাই বোনেরা আজকে কেন অসুস্থ হয়ে রাস্তায়? আমি আজকে কেন গ্রাজুয়েশন কমপ্লিট করে আমি কেন পলিথিনের উপরে পানির উপরে বসে আছি? কেন বৃষ্টির পানি আমার গায়ে পড়ে, কাপড় গায়ের ভিজা কাপড় গায়ে কেন শুকাচ্ছে? কেন আমার মাসুম সন্তান আমি ঘরে রেখে আজকে রাস্তায় বসে আছি? আজকে জনগণের কাছে, আজকে বর্তমান সরকারের কাছে এটা আমার জিজ্ঞাসাবাদ, কেন আমি আজকে শিক্ষিত হয়ে রাস্তার ধারে ফকিরের মতো বসে আছি? কেন সারাদিন না খেয়ে আজকে 3 মাস ধরে আমরা আন্দোলন করছি? দেশে যারা বড় বড় বৈষম্যের বিরোধিতা করে আমরা ছাত্র সমাজ আজকে যাদেরকে আসনে বসিয়েছি, তারা তো আমাদের মাথার উপরে বসে আছে। তারা কেন এতদিন কোনো তদন্ত করলো না যে আসলে 3 মাস ধরে যারা রাস্তায় আছে তাদের নিশ্চয়ই নিজের উপরে কনফিডেন্ট আছে, না হলে 3 মাস ধরে তারা কেন রাস্তায়? শিক্ষিত মানুষ, তাদের বিষয়ে একটা তদন্ত কমিটি গঠন করে আসলে দেখি যে আসলে এই এনটিআরসির সমস্যা নাকি এই ক্যান্ডিডেটের আসলে কোনো মেধার সমস্যা। তাদের কি উচিত ছিল না? আজকে আমরা এখানে 31শে আগস্ট আমরা শিক্ষা সচিবের কাছে স্মারকলিপি প্রদান করে প্রধান উপদেষ্টার বরাবর আমরা ডাকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করেছি, তারপরে এনটিআরসি চেয়ারম্যানের কাছে স্মারকলিপি প্রদান করেছি, তারপরে এখানে আমরা প্রেস ক্লাবে অবস্থান প্লাস অনশন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলাম। কিন্তু তখন আমরা দেখা গেছি যে তাদের তরফ থেকে কোনো সাড়া শব্দ পাইনি। শিক্ষা সচিব তিনি নিজে বলছিলেন যে আপনাদের বিষয়ে এনটিআরসির চেয়ারম্যানের সাথে কথা বলে আপনাদের বিষয়টা আমরা দেখব, নিজে বলছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি আমরা যোগাযোগ করছি, তিনি আমাদের বিষয়ে গিয়েছে যখন, তখন বলে যে এখন আপনাদের বিষয়ে কথা হয় নাই। আর কতদিন এখানে থাকলে তিনি আমাদের বিষয়ে কথা বলবেন? আমার এক বোন যমুনা রায়, সে গলায় দড়ি দিয়ে মারা গেছে এই ভাইভাতে বঞ্চিত হয়ে। তাহলে সে মারা গেছে। আমার এক সহযোদ্ধা আবু সাইদ, সে আমার বৈষম্য আন্দোলনে শহীদ হয়েছে। শহীদ হওয়ার আগে আমাদের সাথে 18তম শিক্ষক নিবন্ধনে তিনি অ্যাটেন্ড করেছিলেন। অ্যাটেন্ড করার পরে সে প্রিলি পাস করছে, লিখিত পাস করছে, রেজাল্টের আগে সে শহীদ হয়েছে। তাকেও তো সম্মান সূচক একটা সার্টিফিকেট দেওয়া যায় তো, যেহেতু লিখিত নাম্বারের ভিত্তিতে সনদ প্রদান করা হয়েছে। তাহলে সে কি কোন ক্ষেত্রে বৈষম্য শিকার হলো? তার কি অধিকার নাই বৈষম্য দূরীকরণে দেওয়া? নিজের জীবন বলি দিয়ে দিল। এই সরকার আর কতজনের জীবন নিতে চায়? আমরা এই মানে গতকাল থেকে আমরা এখানে যারা উপস্থিত আছি চূড়ান্ত আমরণ অনশনে বসছি। আমরা পানি পর্যন্ত স্পর্শ করি নাই। আমার কথা বলার ভাষা নাই, আমার কথা বলার শক্তি নাই। আমি একজন মহিলা, আমার বাচ্চা আছে ঘরে, আমার দুইটা বাচ্চা আছে, দুইটা মাসুম বাচ্চা, একটা 5 বছরের, একটা 1.5 বছরের। আমি কেন রাস্তায় বসে আছি? আজকে আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আসলে আর কিভাবে আমরা তাদের কাছে কিভাবে আবেদন করলে আমরা বিচার পাবো, আর কিভাবে করলে তাদের পা ধরে বসে থাকলে আমরা তো তাদের পা ছুঁইতে পারি না। তারা তো অনেক বড় মানুষ, তারা তো এসি রুমে বসে থাকে, তারা তো প্রেস ক্লাবে ফুটপাতের দৃশ্য দেখে না, তারা তো প্রেস ক্লাবে ফুটপাতে বৃষ্টিতে ভেজার দৃশ্য দেখে না। তারা কিভাবে চাইলে তাদের কাছে পাওয়া যাবে? আমি কেন আজকে সনদ বঞ্চিত? আমি কেন শিক্ষক হওয়ার পেশা থেকে বঞ্চিত হইলাম? আজকে সারা বাংলাদেশে শিক্ষক সংকট, যথেষ্ট পরিমাণ শিক্ষক মানে পোস্ট ফাঁকা থাকার পরে আমাদের কেন ভাইভাতে অকৃতকার্য দেখানো হয়েছিল? আসলে আমার কথা বলা।
মন্ত্রণালয় কালকে যাবো।